দিল্লি ক্যাপিটালস লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে দুটো টিমকে দারুণভাবে হেল্প করলো। রাজস্থান রয়্যালস পরপর তিনটে ম্যাচ হেরেছে, বারোটা ম্যাচ খেলেছে এবং ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবলে নাম্বার দুয়ে ছিলেন, কিন্তু দিল্লি ক্যাপিটালস ম্যাচ জিতাতে তারা কোয়ালিফাই হয়ে গেল। অটোমেটিক তারা কোয়ালিফাই হয়ে গেল এবং তাদের নামের পাশে কিউ লেখা হয়ে গেল। প্রথমে কোয়ালিফাই করেছিল সেই কলকাতা নাইট রাইডার্স, আর সেই দুই নম্বরে কোয়ালিফাই করে গেল সেই রাজস্থান রয়্যালস। কেননা রাজস্থান রয়্যালস পরপর তিনটে ম্যাচ হেরেছে, ষোলো পয়েন্ট নিয়ে তারা পয়েন্টস টেবলে নাম্বার দুয়ে ছিলেন। তখন থেকেই আমরা ভেবেছিলাম কি রাজস্থান রয়্যালস তো কোয়ালিফাই করে গেছেন, কিন্তু অফিসিয়ালভাবে তাদের কোয়ালিফাইটা করানো হয়নি। কেননা আরও অন্যান্য টিম ছিল যে তারা ষোলো পয়েন্টে হয়তো পৌঁছাতে পারবে, তাদের তাদের কনফার্ম সেই কোয়ালিফাই কোয়ালিফিকেশানটা তাদেরকে দেয়নি। কিন্তু আজকে লখনৌ সুপার জায়ান্টসকে হারানোর পর সেই কোয়ালিফিকেশানটা সেই রাজস্থান রয়্যালসকে দিয়ে দিয়েছে সেই আইপিএল কর্তৃপক্ষ। তো রাজস্থান রয়্যালস কোয়ালিফাই হয়ে গেল। আর দুই নম্বরে হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস ম্যাচ হারাতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের প্লে অফের রাস্তাটা প্রায় নব্বই পার্সেন্ট খুলে গেল। কেননা লখনৌ সুপার জায়ান্টসের দুটো ম্যাচ বাকি ছিল আর তাদের পয়েন্ট ছিল বারো। আর তারা যদি আজকে দিল্লি ক্যাপিটালসকে হেরিয়ে দিত বা তারপরের ম্যাচটাও যদি তারা জিতে নিত তাহলে তারা ষোলো পয়েন্টে পৌঁছাতে পারতো। কিন্তু তারা আজকে দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে গেল লখনৌ সুপার জায়ান্টস দিয়ে, তারা আর পৌঁছাতে পারবে না সেই ষোলো পয়েন্টে, তারা শুধু চোদ্দো পয়েন্টই পৌঁছাতে পারবে। একটা ম্যাচ বাকি আছে তাদের, আর ওই ম্যাচটাও যদি জিতে নেয় তাহলে চোদ্দো পয়েন্টে পৌঁছাতে পারবে। কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের রান রেট প্রচণ্ড খারাপ আছে, তাই জন্য সেই আরসিবির জন্য দরজাটা খুলে গেল, প্লে অফের দরজাটা। তো এক নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্স, দু নম্বরে আছে সেই রাজস্থান রয়্যালস, কোয়ালিফাই হয়ে গেছে এই দুটো টিম। আর তিন নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ বারোটা ম্যাচ খেলেছে এবং পয়েন্টস টেবলে চোদ্দো পয়েন্ট নিয়ে তিন নম্বরে আছেন। আর তারা একটা ম্যাচ জিতে গেলেই তাদের নামের পাশেও কিউ লেখা হয়ে যাবে আর তারাও কোয়ালিফাই করে যাবে। কিন্তু এই তিনটে টিম আমাকে কনফার্ম লাগছে কি এরা কোয়ালিফাই করবে কনফার্ম। কিন্তু একটা স্লট, যে চার নম্বরের যে স্লটটা আছে সেই স্লটে কে যাবে? এক নম্বর দাবিদার হচ্ছে চেন্নাই সুপার কিংস, দুই নম্বরে হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আর তাদের মধ্যেই সেই ব্লকবাস্টার ম্যাচ হবে সেই আঠারো তারিখে। আর সেই ম্যাচে যে জিতবে সেই বাজি মারবে সেই প্লে অফের চার নম্বর যে স্লটটা আছে সেই স্লটে তারা জায়গা করে নেবে। তো চেন্নাই যদি জিতে যায় তাহলে চেন্নাই সুপার কিংস কোয়ালিফাই করে যাবে, আর রয়্যাল চ্যালেঞ্জার্স যদি জিতে তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কোয়ালিফাই করে যাবে। কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে একটু ভালোভাবে জিততে হবে, ঠিক আছে? যদি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর প্রথমে ব্যাট ধরে আর প্রায় দুশো রান মতো করে তাহলে তাদেরকে আঠারো রানে ম্যাচ জিততে হবে। আর যদি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর পিছে ব্যাট করে তাহলে আঠারো ওভার এক বলে তাদেরকে ম্যাচ জিততে হবে। তো একটু ভালোভাবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে খেলতে হবে, তাহলে যদি চেন্নাই সুপার কিংসকে হারাতে পারে তাহলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর সেই কোয়ালিফাইটা করতে পারবে। কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের জন্য একটা অ্যাডভান্টেজ বেশি আছে, কেননা সেই ব্যাঙ্গালুরুতে ম্যাচ আছে আর তাদের হোম গ্রাউন্ডে ম্যাচ আছে, তো তাদের জিতার চান্সটা সব থেকে বেশি থাকবে। কেননা তাদের হোম গ্রাউন্ডে তাদের ফ্যান্সদের সামনে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যদি ম্যাচ জিতে তো আর কোয়ালিফাই যদি করেও নেয় তো দারুণ হবে। কেননা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কোনো সময় মনে হচ্ছিল না কি তারা কোয়ালিফাই করবে সেই প্লে অফের জন্য। পরপর তারা ছটা ম্যাচ হেরেছিল, কিন্তু সেই লাস্ট মুহূর্তে গিয়ে তারা পাঁচ পাঁচটা ম্যাচ জিতে গিয়েছেন, লাগাতার পাঁচটা ম্যাচ জিতেছেন, এখন পর্যন্ত ম্যাচ হারেনি, পাঁচটা ম্যাচ জিতেছেন। কিন্তু একটা ম্যাচ আছে, আর সেই ম্যাচটা জিতে গেলেই তারা কোয়ালিফাই করে যাবে প্লে অফের জন্য। তো সেই ম্যাচটা যদি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চেন্নাইকে হারিয়ে প্লে অফে যদি পৌঁছে যায় তাহলে কিন্তু দারুণ হবে, কেননা বিরাট কোহলির টিম যদি প্লে অফে ওঠে তো আমরা তো সবাই বিরাট কোহলিকে দারুণ ভালোবাসি, তো আমরা সবাই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে পছন্দ করি। কিন্তু চেন্নাই সুপার কিংসও ছেড়ে দেবে না, ওরাও প্রচুর চেষ্টা করবে, কেননা প্লে অফে ওঠার জন্য তারা কোনোদিন হার মানে না, তারা প্লে অফে সব দিনই ওঠে, কিন্তু এবারও ওঠার চেষ্টা করবে। তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে দারুণ ক্রিকেট খেলতে হবে সেদিন চেন্নাই সুপার কিংসকে হারাবার জন্য। যদি খারাপ ক্রিকেট খেলে তো অবশ্যই চেন্নাই সুপার কিংস তাদেরকে হারাবে, কিন্তু প্লে অফে ওঠার জন্য ক্রিকেট ভালো খেলতে হবে সেই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের জন্য একটা খুব খারাপ হলো, কেননা বিল জ্যাক্স সেই ম্যাচটাতে অ্যাভেলেবেল থাকবে না। বিল জ্যাক্স ঘরে চলে গেছেন, নিজের দেশে ফিরে গিয়েছেন, আর বিল জ্যাক্সকে তারা আর পাবে না। তো তার জায়গাটা কে নেবে? হয়তো ম্যাক্সওয়েলকে খেলানো হবে, কিন্তু ম্যাক্সওয়েল কি সেভাবে পারফর্ম করতে পারবে? কেননা এখন পর্যন্ত ম্যাক্সওয়েল টাটা আইপিএল দু হাজার চব্বিশে সেই রকমভাবে পারফরমেন্স করতে পারেনি। তো দেখার বিষয় হবে কি ম্যাক্সওয়েল সেই তিন নম্বরের স্লটটা কি বিল জ্যাক্সের জায়গাটা কি ভরতে পারবে ম্যাক্সওয়েল? তো দেখার বিষয় হলো। তো ব্লকবাস্টার ম্যাচ আঠারো তারিখ হতে চলেছে, তো আপনার তো সেই সেই ম্যাচটার জন্য সবাই এক্সাইটমেন্ট হয়ে গেছে এখন থেকেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।